কলকাতা হাইকোর্টে যে খেলা দেখাচ্ছে সবে তো সকাল হয়েছে শাহজান সে কারাবুল গ্যারেজ হয়েছে আর সকাল থেকে আমার যখন সুন্দরবনে বাঘ ঢুকেছে শৌকাত দাদা ঘুরে বেড়াচ্ছে আমার কর্মীদের মানি পার্টস খুঁজছেন শুনে রাখুন এরপর পালা আপনার তারপরে ফলতার জাহাঙ্গীর শুনে রাখুন এরপর আপনার পালা আর যারা এই এলাকার চুনোপুটি ওই কি বেতাল নাকি যেন বেতালগিরি করছে না আপনাদের সঙ্গে বেতালগিরি করছে না শুনে রাখুন আমার দলের চেয়ারম্যান করেছে চেয়ারম্যান বলে দিয়েছেন আমরা গণতন্ত্রকে রক্ষা করব আমরা গণতন্ত্রকে হাতে তুলে নেব না গণতন্ত্রকে আমরা ধ্বংস করব না পাঁচ টাকার কলমি যথেষ্ট বেতাল দাদা শুনে রাখুন এরপর যদি আপনি একটাও বেতাল করেছেন এই জাহাঙ্গীরের মতো অবস্থা হবে আপনারও শুনে রাখুন আজকে বেশি কথা বলবো না যার জন্য যার বক্তব্য শোনার জন্য আপনারা অধীর আগ্রহে আছেন এই ডায়মন্ড হারবারের যে মডেল মমতা বন্দ্যোপাধ্যায়ের মডেল যে ভুয়ো মডেল এই গরিব খেটে খাওয়া আদিবাসী দলিত এই সুন্দরবনের প্রান্তিকে মানুষের এই ভাইপো আর এই জাহাঙ্গীর এই শকাত্রা যে অধিকার লুট করেছে এই অধিকার ফেরত আপনারা দেবেন হ্যাঁ না না দেবেন তো অধিকার ফেরত গরিব মানুষের আর আজকে যারা সভায় এসেছেন আমরা বলছি পুলিশকে সম্মান করার জন্য আমরা দলের পক্ষ থেকে বলছি আমরা দলের পক্ষ থেকে বলছি সংবিধানকে মান্যতা দেওয়ার জন্য আমরা বলছি খাঁকি খাঁকি পোশাক পুলিশ যারা আছে, তারা গণতন্ত্রকে আপনারা রক্ষা করার দায়িত্ব নিয়েছেন আর আজকের সভার পর যদি আমার কোনো কর্মীর গায়ে হাত পড়ে আমার কর্মী রাত্রিবেলা বাড়িতে যদি কোনো পুলিশ গিয়ে করানারে তাকে মিথ্যে মামলায় যদি তাকে জ তাকে জোড়ানোর ব্যবস্থা করে শুনে রাখুন পুলিশ অফিসাররা আপনাদের সঙ্গে হাইকোর্টে দেখা হবে এই কথা বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ ইনকলাব জিন্দাবাদ যাহাই বিজেপি তাহাই তৃণমূল যাহাই তৃণমূল তাহাই বিজেপি যখন এই কালো ঢল এই কালো মাথার ঢলকে এই তৃণমূল কংগ্রেস আটকাতে পারছে না তখন এই তৃণমূলের নেতারা যারা এই চোর তৃণমূলের নেতৃত্ব দিচ্ছেন তারা হিন্দু পাড়ায় গিয়ে কি বলছেন জানেন তো হিন্দু পাড়ায় গিয়ে বলছে মুসলমানের দল দল টুপি আর মুসলিম গিয়ে জানেন তো মুসলিম পাড়ায় গিয়ে বলছে যেটা বিজেপির দালাল বিজেপির কাছ থেকে টাকা কেটে ভোট কাটুয়ার কাজ করছে মাননীয় মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছেন আমার দলের চেয়ারম্যান কোশ্চেন রেখেছেন এই বাংলার মানুষ কখনো দেখেছেন যে আমার দলের পৃষ্ঠপোষক আব্বাস সিদ্দিকি কখনো নরেন্দ্র মোদী অমিত শাহ সঙ্গে মিটিং করেছে গোপন মিটিং করেছে আপনি আমার দলের চেয়ারম্যানকে দেখেছেন এখনো পর্যন্ত অমিত শাহ নরেন্দ্র মোদীর সঙ্গে গোপন মিটিং করেছেন হ্যাঁ উনি যেতে পারেন তিনি একজন নির্বাচিত বিধায়ক তিনি গেছেন তিনি চিঠি লিখেছেন এই বাংলার একশো দিনের কাজের টাকা যখন দেওয়া হচ্ছে না দিল্লি বন্ধ করে দিয়েছে যখন কি সিং এই পঞ্চায়েতগুলোতে দল পাঠিয়েছিল বিজেপি সরকার নীরব দর্শক হয়ে বসে রয়েছে আমার দলের চেয়ারম্যান তার প্যাডে চিঠি লিখেছে যে গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের একশো দিনে চব কার্ডের টাকার ব্যবস্থা করতে হবে আর যারা জব কার্ড চুরি করেছে তাদেরকে শাস্তি দিতে হবে এটাই ইন্ডিয়ান সিকুলার ফণ্ড এটাই আমার দলের চেয়ারম্যান এটাই ন শাস্তির দিকি আপনারা কখনো দেখেননি বিজেপির সঙ্গে গোপন বৈঠক করতে কিন্তু এই পশ্চিম বাংলার মানুষ দেখেছে উনিশশো সালে যখন বিজেপির গর্বে তৃণমূলের জন্ম হয় আমরা বলিনি মুকুল বলে দিয়েছেন বিজেপির নির্দেশে তৃণমূলের জন্ম হয়েছে আমরা বলিনি এই যে আদরের কানুন যে কানুন বৈশাখী নিয়ে বৈশাখী এর কানুন আপনারা জানেন এই শোভন চট্টোপাধ্যায় বলেছে বিজেপির নির্দেশেই তৃণমূলের জন্ম হয়েছে আমরা বলিনি আর এখন যখন ভোট এসেছে এনআরসি ক্যার ভয় দেখিয়ে আর উনিশ সালের মতো একুশ সালের মতো ভোট করা যাবে না আমার দলের চেয়ারম্যান এসেছেন বলবেন অনেক হয়েছে তৃণমূলকে এক ইঞ্চি জমি ইন্ডিয়ান সেকুলার ফন্ড ডায়মন্ড হারবারে ছাড়বে না এটাই ইন্ডিয়ান সেকুলার ফন্ড এটাই আইএসএফ আমরা যে কথাটা বলছি আমরা দেখেছি উনিশশো সালে এই মমতা বন্দ্যোপাধ্যায় এই পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের সঙ্গে জোট বেঁধে তৃণমূলের সঙ্গে বিজেপির জোট বেঁধে দুজন এমপিকে দিল্লিতে মন্ত্রী বানিয়েছিলেন একজনের নাম দমদমের তপন সিকদার আরেকজন কৃষ্ণনগরের সত্যব্রত মুখার্জি এই দুজনকে বিজেপির সঙ্গে দুটো এমপি পাঠিয়েছিলেন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট বলছি আমাদেরকে তাক লাগানোর চেষ্টা করা হচ্ছে যখন কালো মাথাগুলোকে আটকাতে পারছে না তখন বিজেপির দালাল বলে আখ্যায়িত করা হচ্ছে তখন বিজেপির কাছ থেকে টাকা খেয়েছে এই সমস্ত কথা বলা হচ্ছে কিন্তু আমরা বলছি এসব কথা বলে মানুষকে বোকা বানানো যাবে না তৃণমূল যে একশো দিনের টাকা চুরি করেছে দিল্লি থেকে সেই টাকা আনার ব্যবস্থা করতে হবে প্রধানমন্ত্রী আবাস যোজনা আমার তাম ডায়মন্ড হারবারে যারা যারা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর পায়নি তাদের ঘরের ব্যবস্থা করতে হবে তুমি যখন চুরি করেছে তোমার কেষ্ট বিষ্ঠুরা তখন তুমি বলছো যে আমি টাকার ব্যবস্থা করে দেব আবার তুমি গরিব মানুষের টাকা লুট করছো এই বিষ্ণুপুর থেকে সারদার টাকা লুট করেছে তৃণমূল চব্বিশ সালে তার হিসাব দিতে হবে আমরা বলছি যাহাই বিজেপি তাহাই তৃণমূল শুভেন্দু অধিকারী দাদা বিজেপি করছেন তৃণমূলের জন্মলগ্ন থেকে তৃণমূলের মন্ত্রী তৃণমূলের নেতা উনি হঠাৎ করে উনি একদম বিদ্রোহী সেজে গেলেন শুভেন্দু অধিকারী বিজেপি নয় তিনি বিক্ষুব্ধ তৃণমূল তৃণমূল আর বিজেপির মধ্যে পশ্চিম বাংলার ভোটটাকে ভাগ করতে চাইছে ভোটটা যাতে আর কোনো বিরোধী শক্তির কাছে না যায় বিজেপি আর তৃণমূল এটা তারা গোপন সলাপর পরামর্শ করে ফেলেছে বিজেপির সঙ্গে যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের এত লড়াই থাকবে যখন নরেন্দ্র মোদী যখন আরামবাগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোর সরকারের বিরুদ্ধে বলছে যখন তিনি রাজভবন এসেন পাঁচটার সময় কোনো আমলা ছাড়া কোনো আইএস কোনো আইপিএস ছাড়া নরেন্দ্র মোদীর সঙ্গে কি বৈঠক হলো আপনারা ভাইপোকে কয়লা চুরি থেকে বাঁচাতে পারবেন না সারদা নারদা থেকে বাঁচাতে পারবেন না অধীনে তখন নারী পুরুষ উভয়ে যুব সমাজ একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল তবেই আমাদের দেশ স্বাধীন হয়েছিল কিন্তু স্বাধীনতার উনিশশো সালের পনেরোই আগস্ট আমাদের দেশ স্বাধীন হয়েও বর্তমান আমরা স্বাধীন নই আমাদের মা বোনেরা সুরক্ষিত নয় আমাদের বাপ কাকারা সুরক্ষিত নয় গণতন্ত্র প্রতিনিয়ত প্রতি মুহূর্তে হত্যা হচ্ছে তাই এই প্রতিরোধ আমাদের গড়ে তুলতে হবে তাই বলি দেখবা দেখমা উমা দশ পূজা দেখমা এসে ঘরে বিএড করা কার্তিক তোর ঘুগনি ফেরি করে এসএসসিতে পাস করে এসএসসিতে পাস করে বেকার সরস্বতী এসএসসিতে পাস করে বেকার সরস্বতী আর আঙ্গুরটা ছাপ নেতাগুলো আজকে কোটিপতি খিদের চালায় গণেশ কাঁধে কারখানাতে তালা কম বয়সে লক্ষ্মী দিল পরের গলায় মালা অসুর মেরে মা তুই রনে দিলি খানত্যাগমায় এসে বাংলা জুড়ে কত অসুর জানতো আমরা দেখতে পাচ্ছি অসুরগুলো একে একে করে ধরা পড়ছে আর জেলের ভিতরে যাচ্ছে সমস্ত অসুর কিন্তু বিরাল হয়ে গেছে আর অসুরগুলো যখন আস্তে আস্তে বধ হচ্ছে আমাদের মা বোনেরা আরো সজাগ হচ্ছে আরও সজাগ হতে হবে ডায়মন্ড হারবার আগামী দিন বলছে ডায়মন্ড হাওড়ায় আসছে আসছে আগামী দিন বলছে ডায়মন্ড তাই ঐক্যবদ্ধ হতে হবে লড়াইটা কিন্তু অত সহজ নয় এ লড়াই বাঁচার লড়াই এ লড়াই লড়তে হবে এ লড়াই জিততে হবে এ লড়াইয়ে আপনাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে আমরা কি দেখেছিলাম আমরা দেখেছিলাম সিঙ্গুরে সেই ষড়যন্ত্র সেই সিঙ্গুরে যে সেই যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বর্তমান যিনি আছেন তিনি ওখানে অনশন মঞ্চ করছেন আর রাজনাথ সিং কানে কানে কি যেন একটা বলছেন তাই তুমি শিল্প তাড়িয়ে হাতে নিয়েছ বেকার মারার দায় তুমি শিল্প তাড়িয়ে দুহাতে নিয়েছো বেকার মারার দায় বলতো ওই পনেরোটি বছর সিঙ্গুর কি করে ফিরে পাবে আমরা সব মনে রাখা হবে সব মনে রাখা হবে সব হিসেবে রাখা হবে আজকের আমার পশ্চিম বাংলার যে মানুষগুলো যে ছাত্ররা আজকের মন দিয়ে লেখা পড়া করে তারা গাড়ি ঘোড়া চড়া হয় না তাদের অনাহারে মরে তারা তাই বর্তমান পশ্চিমবঙ্গের শিল্প এক প্রকার বিদায় নিয়েছে এখন একটাই পশ্চিমবঙ্গের শিল্প আছে সে হচ্ছে শিল্প কাশফুলের বালিশ তোলা শিল্প গরুচোর কয়লাচোর কয়লা চোর সোনাপাচার একের পর এক দুর্নীতি মিড ডে মিলের চালচোর আমাদের তিনটে দপ্তর আছে একটা হচ্ছে শিক্ষা দপ্তর শিক্ষা দপ্তরও জেলে চলে গেছে খাদ্য দপ্তরও জেলে আর স্বাস্থ্য দপ্তরটাই খালি বাকি আছে এটাও আর কিছু মধ্যে জেলে চলে যাবে তাই দু হাজার চব্বিশের লোকসভা সাতটা গোল মেরেজ সাত শূন্য পরাজিত করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে এই ডায়মন্ড হারবারের বুকের থেকে একদম পুরো সুরে কালীঘাটে ফেলে দেওয়া হবে সব কিছু মনে রাখা হবে বর্তমান পশ্চিমবাংলার মানুষের যে যন্ত্রণা আজকের আমাদের বেকার যুবকরা যেভাবে গান্ধী মূর্তির পাদরে দেশের মঞ্চে বসে আছে চাকরির আশায় তারা যোগ্য প্রার্থী হয়ে তারা চাকরি পাচ্ছেন না মুখ্যমন্ত্রী বলছেন নব্বই পার্সেন্ট আমরা চাকরি দিয়ে ফেলেছি ডবল ডবল চাকরি দিয়ে ফেলেছি লজ্জা করে না পশ্চিমবঙ্গের লজ্জা এই বাংলার মেয়েকে আর চায় না এই বাংলার মেয়েকে এই বাংলা থেকে উৎখাত ডায়মন্ড হারবার পুকে থেকে উৎখাত করতে হবে এই প্রতিজ্ঞাবদ্ধ আমরা আজকের এই জনসভায় নেব আজকে এই জনসভায় যারা উপস্থিত হয়েছেন সবাইকে একটাই বার্তা এই জনসভা থেকে ফিরে আপনারা প্রতিটা বুধে বুধে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে এবং প্রত্যেকটা বুধে পার্টির ব্যবস্থা করতে হবে কেন্দ্র বাহিনী থাকবে ভয় পাবেন না শাসকের চোখে চোখ রেখে আমরা প্রতিবাদ চালিয়ে যাব কোন মাইকা লাল নেই রুখবে শাসক ভয় পেয়েছে আর বেশি দীর্ঘায়িত করব না আমার বক্তব্য আমার পরবর্তী অনেক বক্তব্য এখানে উপস্থিত হয়েছেন আপনারা সুস্থ থাকবেন ভালো থাকবেন ইনক্লাব জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ ন সিদ্দিকি জিন্দাবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কে শহীদুল্লাহ ভাই